বন্ধুরা, আজকে আমরা জানব পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ও প্রিয় খাবারের গল্প, চিকেন টিক্কা মশালা। কিন্তু আপনি কি জানেন এই খাবারটা আসলেই ভারতের নয়, বরং জন্ম হয়েছিল এক অন্য দেশে। উনিশশো ষাট দশকের ব্রিটেনে ভারতীয় রেস্টুরেন্টগুলিতে ধীরে ধীরে জনপ্রিয় হচ্ছিল কারি। তখনকার দিনে ব্রিটিশরা চাইতো কারিতে একটু বেশি গ্রেভি, যেন ভাত বা রুটির সঙ্গে ভালো লাগতো। কিন্তু চিকেন টিক্কা মশলা ছিল শুকনো, তন্দুরির পোড়ানো মুরগির টুকরো, সস ছাড়া। একদিন স্কটল্যান্ডের গ্লাসগো শহরে একজন গ্রাহক একটি ভারতীয় রেস্টুরেন্টে গিয়ে চিকেন টিক্কা অর্ডার করলেন। খেতে খেতে তিনি বললেন, এটা অনেক শুকনো, একটু সস দিতে পারেন না? সেই রেস্টুরেন্টের শেফ ছিলেন আলী আহমদ আসলাম। তার রেস্টুরেন্টের নাম শীশ মাহাল। শেফ আলী আহমদ আসলাম রান্নাঘরে গেলেন, একটা চিন্তা মাথায় এলো। তিনি রান্না করা টিক্কার টুকরো নিলে তার সঙ্গে মেশালেন টমেটো সস, ক্রিম আর মশলা, এবং তৈরি হলো এক নতুন ডিশ, যা গ্রাহক এত পছন্দ করলেন যে সবাই খেতে শুরু করলো। এভাবেই উনিশশো ষাটের দশকে শেষের দিকে জন্ম নিল চিকেন টিক্কা মশলা। পরিবর্তনে এই ডিশ এত জনপ্রিয় হলো যে ব্রিটিশ পার্লামেন্টের এক মন্ত্রী একে ঘোষণা করলেন ব্রিটিশ টু ন্যাশনাল ডিশ। হ্যাঁ বন্ধুরা, ভারতীয় মশলা দিয়ে তৈরি, কিন্তু জন্ম ব্রিটেনে। যদিও অনেকেই দাবি করেন এটি ভারতের পাঞ্জাব অঞ্চল থেকে এসেছে, কিন্তু অধিকাংশ ইতিহাসবিদই মনে করেন গ্লাসগোতেই এর জন্ম। তবুও আজ এই ডিশ উস নিয়ে বিতর্ক আছে। কেউ বলেন এটা ভারতীয় স্বাদের ব্রিটিশ উদ্ভাবন, কেউ বলে ভারতের উপহার পশ্চিমে। আজ চিকেন টিক্কা মশলা এমন এক খাবার যা পৃথিবীর প্রায় প্রতিটি দেশে পাওয়া যায়। একটা জিনিস প্রমাণ করে, খাবার মানুষের সীমানা মানে না, বরং সংস্কৃতিকে এক করে দেয়। তাই পরের বার যখন আপনি এই ডিশটি খাবেন, মনে রাখবেন প্রতিটি কামড়ে লুকিয়ে আছে ইতিহাস, সৃষ্টিশীলতা আর একটু ভালোবাসা। বন্ধুরা, এমন আরও ইতিহাস ভিত্তিক খাবারের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।